অনেকে আমার ভাইরা দেখতেছে, দেখেন অনেকে আসছে গাড়ি দেখতে, অনেকে গাড়ি পছন্দ করতেছে, দাম দরে হচ্ছে না, হয়তো এমনও হতে হতে পারে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু গাড়ি দেখাবো। দর্শক বন্ধুরা দেখেন, আমার এক ছোট ভাই অনেকগুলো গাড়ি আজকের হাটে নিয়ে আসছে। প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, গাড়ির কাগজপত্র কি অবস্থা, কত মডেলের গাড়ি, দাম কেমন, আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কয়টা গাড়ি নিয়ে আসছো আজকের হাটে?
সালাম। পাঁচটা আছে।
পাঁচটা গাড়ি নিয়ে আসছো না? দর্শক বন্ধুরা দেখেন, পাঁচটা গাড়ি নিয়ে আসছে, প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, গাড়ির কাগজপত্র কি অবস্থা, গাড়ির দাম কেমন, গাড়ি কত মডেলের বাড়ি, আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা কি প্রথম গাড়িটা?
এটা আপনি Pulsar single disc.
Pulsar single disc না? কত মডেল এটা?
এটা আপনি রানিং তিন মাস বয়স,
রানিং তিন মাস বয়স, নতুন গাড়ি, পঁচিশ চব্বিশ পঁচিশের গাড়ি না?
নতুন গাড়ি, পঁচিশের গাড়ি, পঁচিশের তিন মাসের গাড়ি।
পঁচিশের গাড়ি। কাগজপত্র কি অবস্থা?
এটা showroom paper,
showroom paper, on টেস্টের গাড়ি।
জন টেস্ট।
এটার দাম কত দিচ্ছে এটার?
এটা আপনার আশি হাজার, এক লক্ষ।
এক লক্ষ আশি হাজার টাকা দাম। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা গাড়ি পছন্দ হলে দাম দর করার সুযোগ আছে। খুব চমৎকার একটা গাড়ি দেখেন দর্শক বন্ধু, ইঞ্জিন কন্ডিশন দেখেন খুব সুন্দর। কত কিলো চলছে পর্যন্ত?
এটা আপনার তিন হাজার,
তিন হাজার কিলো চলছে না? একেবারে নতুন গাড়ি তাহলে, খুব কম ছিল, কম চালানো গাড়ি।
একদম প্যাকেট।
সামনের চাকাটা দেখেন সুন্দর দর্শক বন্ধুরা, খুব সুন্দর। তারপর এটা কি গাড়ি?
এটা স্যার সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের এবিএস না? ওয়ান টি। কত মডেল এটা?
এটা আপনার চার মাস বয়স,
চার মাস বয়স, এটাও নতুন গাড়ি, এটা পঁচিশের মডেল, মডেল পঁচিশে ফেব্রুয়ারির গাড়ি না?
এটা প্যাকেট গাড়ি, এটা পঁচিশে ফেব্রুয়ারি গাড়ি,
অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা।
বাংলাদেশের যে কোনো এলাকা নিজের নামে করা যাবে, নিজের নামে করা যাবে। তাহলে গাড়িটার
এটা আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দাম। দাম দর করা যাবে তো? দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা ছেলে, গাড়িটাও সুন্দর, ওর গাড়িটাও সুন্দর, খুব ভালো ভালো গাড়ি নিয়ে আসছে। দর্শক বন্ধুরা পছন্দ হলে অবশ্যই আমাদের এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করবেন, গাড়ি দেখে শুনে দাম দর করে নেবেন। তারপরটা কি গাড়ি?
এটা version two website,
FZ version two না? খুব সুন্দর একটা গাড়ি। এটা কত মডেল? এটা বিশের মডেল।
এটা আপনার বিশের মডেল।
কাগজপত্র কি অবস্থা?
এটা ছ টাকা নাম্বার,
চুয়াডাঙ্গার নাম্বার। কি ফুল টাকার কাগজ?
না হাফ টাকা,
হাফ টাকার কাগজ। কিস্তি বাকি আছে না?
না running fail, দুই মাস running fail।
Running fail, smart card, digital plate সব রেডি, সব কিছু রেডি। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি। অনেকে আমার ভাইরা দেখতেছে, দেখেন অনেকে আসছে গাড়ি দেখতে, অনেকে গাড়ি পছন্দ করতেছে, দাম দরে হচ্ছে না, হয়তো এমনও হতে হতে পারে। তাই এটা এটার হলো কত মডেল ছিল জানেন? এটা বিশের মডেল না?
এটা বিশের মডেল,
দাম করা যাবে, দাম দর করা যাবে তো?
অবশ্য অল্প কিছু সুযোগ আছে।
সুযোগ আছে না? দাম দরের সুযোগ আছে। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, সামনের দিকটা দেখেন, খুব চমৎকার গাড়ি।
অনেকগুলো গাড়ি লাইনে আছে, প্রত্যেকটা গাড়ি সুন্দর। আমাদের দর্শক বন্ধুরা ভিডিও দেখে আসে, তাদের ছাড় আছে তো? মোবাইল নাম্বার বলে দাও।
Zero one seven five seven double four double three four zero.
Four zero. দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাড়ি অনেক সুন্দর সুন্দর গাড়ি, এই লাইনে অনেকগুলো গাড়ি আছে ভালো, সব গাড়িগুলো দেখানো সম্ভব হচ্ছে না দর্শক বন্ধুরা। আপনারাও নিতে চাইলে অবশ্যই আলমডাঙ্গার হাটে আসবেন, এসে দাম দর করে দেখে শুনে গাড়ি কিনবেন। ঠিক আছে ছোটো ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।